আমি খুব কষ্ট পেলাম শুনে, ওই মেদিনীপুরে কেশাপাটে, পশ্চিম মেদিনীপুরে কেশাপাটে, হ্যাঁ, একটা কুরকুরে প্যাকেট চুরি করার মিথ্যা দোষে একটা ছেলে 7 বছর, ক্লাস সেভেনে পড়ে, সেভেনে পড়া ছেলেটা আত্মহত্যা করলো। আমি চিন্তা করলাম সামান্য একটা কুরকুরে প্যাকেট পড়েছিল, কুড়িয়ে নিয়ে নিয়েছে বলে, দোকানের পাশে পড়েছিল, কুড়িয়ে নিয়ে নিয়েছে বলে ছেলেটাকে তার মা মেরেছে, সে আত্মহত্যা করে দেবে, এটা কি সত্য? কিন্তু পরে আরও অন্যান্য তথ্য জানতে পেরে বুঝতে পারলাম যে ছেলেটার আরও অনেক দুঃখ ছিল। কারণ ছেলেটার বাবা মারা গেছে, মা আবার দ্বিতীয় বিবাহ করেছে, হয়তো ওই দ্বিতীয় বাবাকে বাবা বলে মেনে নিতে পারেনি, তার প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড দুঃখ ছিল। আর এই চোরের অপবাদটা বোধহয় সেই সাপে বর হয়ে গেল। মানে একে তো মা মনসা ছিল, তারপর আবার ধুনোর গন্ধটা পেয়ে গেল, আরো সর্বনাশটা হয়ে গেল, ছেলেটাকে হারিয়ে ফেললো। এই জন্য বলে মায়ের ভালো হওয়া খুব ইম্পর্টেন্ট। মা যদি ভালো না হয়, মাটি যদি ভালো না হয়, ফসল ভালো হয় না। মাটি ভালো হলে সন্তানটি ভালো, মাটি না ভালো হলে সন্তানটি ভালো হয় না। মায়ের অনেক, মা তো মা হয়, কি মুখ দেখলে দুঃখ বোঝে যে, সে তো মা, মাকে বলতে হয় না। ছেলের দুঃখটা মা বুঝতে পারেনি, ছেলে হয়তো বোঝাবার চেষ্টা করেছে, মুখ দেখলে মা দুঃখ বোঝে। কিন্তু আজকালকার মা মা শব্দটাকে কলঙ্ক দিয়ে দিচ্ছে, নারী আনাড়ি হয়ে গেছে। তাই জগৎ সংসারে সুপুরুষ জন্মাচ্ছে না, মহাপুরুষ জন্মাচ্ছে না। বাবা, নারীকে সুনুরি হতে হবে। কি ছেলের বয়স যখন 5, মা তো সব বোঝে। ছেলের বয়স যখন 5, ছেলে মাকে ডাকে, ও মা। মা বলে, এতটা যখন খেলি আর এইটুকু বাকি আছে, না খাওয়ালে ছাড়বো না, খা, মুখ খোল, খা। কি আরে ছেলের বয়স যখন 16, ছেলে মাকে ডাকে, ও মা। মা বলে, বাবা মেলা দেখতে টাকা দেয় নাই, যা আমার ওই ব্যাগটাতে, ভ্যানিটি ব্যাগটাতে 100 টাকা আছে, যা নে আর মেলা দেখ। মাকে বলতে হয় না, শুধু ডাকলেই হয়। ছেলের বয়স যখন 30, ছেলে মাকে বলে, ও মা। মা বলে, বলেছিলাম অলক্ষীটাকে ঘর ঢোকাস না, এবার বোঝ ঠেলা। ছেলের বয়স যখন 60, ছেলে মাকে ডাকে, ও মা। মা বলে, মরে গেলেও ওই সম্পত্তির কাগজে সই করব না।